আল্লাহ পাকের ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুরের ভাগনা, কথা বুঝে আসছে তো? বোন স্বামী নেই, স্বামী ইন্তেকাল হয়ে গেছে, তো ভাগনাকে গরিবে নওয়াজের কাছে দিয়ে গেছে। যখন দিয়ে গেছে তখন বলছে, ভাই লাখো মানুষ তোমার লঙ্গরখানা থেকে খানা খেয়ে যায়, এই বাচ্চাটা রেখে গেলাম, এই বাচ্চাটাকে দেখাশোনা করবে, বাচ্চাটাকে পড়াবে, বাচ্চাটাকে খেয়াল রাখবে। আল্লাহর ওলির দরবারে রেখে গেলেন ভাগনাকে গরিবে নওয়াজের দরবারে। গরিবে নওয়াজ কি বললেন? এই তোমাকে আমি দায়িত্ব দিলাম ভাগনাকে, মেহমানদের খাওয়া শোয়া ঠিকভাবে হচ্ছে কিনা এই খেয়ালটা তুমি রাখবে। এক বছর যায়, দু বছর যায়, তিন বছর যায়, চার বছর যায়, পাঁচ বছর যায়, ছ বছর যায়, সাত বছর যায়, আট বছর যায়, ন বছর যায়, দশ বছর যায়, বারো বছর কেটে যাওয়ার পর, ভালো তারা শুনবেন, অজ্ঞান হয়ে যাওয়ার কিছু নেই, জান কার হাতে, জান কার হাতে? বারো বছর কেটে যাবার পর মায়ের মন হয়েছে একবার বাচ্চাটাকে দেখতে যাই। আমরা তো মাদ্রাসায় বাচ্চা দিলে সপ্তাহে দুবার যায়, ও ছেলেরা পড়াশোনা হবে? আমাকে যখন আমার বাপ তাতুলি আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসায় যখন দিয়ে আসে, আমার আব্বা উস্তাদদের হাতে আমাকে তুলে দিয়ে বলেছিল, চামড়া আপনাদের, গোস্ত হাড় আমার, ছেলে মানুষ হওয়া চাই। তার মানে বুঝতে পারছেন তো কি পিটান পিটবে এবারে? যাক, কিছু নেই ভাই, ভাড়ে কিচ্ছু নেই, আমি বলছি কিচ্ছু নেই, আল্লাহর দয়াতে বলতে পারি, কিন্তু বাপের ওই দিনের নসিহাতটাই আজ সারা বাংলা নয়, বাংলার বাইরে বাইরেও যায় এবং অন্য দেশেতেও যায়। দুটো বুক ঠুকে মেম্বারে উঠে তো দুটো কথা বলতে পারছি। আর বাপ যদি বলতো, এ মাস্টার, ছেলেকে যদি চোখ দেখিছি তো চোখ তুলে নেবো, ও মাস্টার পড়বে? ছেলে পড়বে? ও তো মাস্টারের ক্লাসে যে মাস্টারের মাথায় উঠে বসে থাকবে। কি গো, আদর দিয়ে বাঁধন না হয়ে যায়, আদর দাও, কিন্তু পড়াশোনার জায়গায় কোনো রকম কম্প্রোমাইজ নয়। সে ছেলে ভবিষ্যৎ বলবে, হ্যাঁ আমার বাপ বারেক এটা করেছিল। আজ আমি বলি তো, বারেক আমার বাপ টাইট করেছিল, একটু হলেও কিছু পেয়েছি আল্লাহর দয়াতে। আমি জানি কিছু নয়, তারপরে একটুখানি। তো ভাইয়ের আমার, তা বারো বছর পর মা এসেছে ছেলেকে দেখতে। তখন তার অত আজমির শরীফে ঘর বাড়ি নেই রে বাবা। দূর থেকে একটা সালামের আওয়াজ এসছে, মা বলে ডাক দিয়েছে।
আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন হুজুরের বোন সেই দূর থেকে ফলো করছে, কে একটা যেন দাঁড়িয়ে আছে রুগা, কিছু একটা রয়েছে। যত আগিয়ে আসে দেখছে একটা মানুষ এসে কাছে বলছে, বাবা তুমি সালাম দিলে, যে আমি সালাম দিচ্ছি, আপনি আমায় চিনতে পারছেন না? কে? মা আমি আপনার ছেলে। তোমার এই হাল কেন? তোমার এই হাল কেন? বলছে মা পানি ছাড়া বারোটা বছর কিচ্ছু খাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মনে করি না খেলে মানুষ মরে যায়, না খেলে মানুষ তাড়াতাড়ি মরে, তবে পানি প্রয়োজন ভাই, পানি ছাড়া বাঁচা অসম্ভব। ওসিলা, পানি হচ্ছে ওসিলা, আল্লাহ বেঁচিয়ে রাখতে পারে, কিন্তু পানিকে এমন একটা সিস্টেম আল্লাহ তৈরি করেছে, পানির ঋণ কেউ শোধ করতে পারবে না, এটা ওসিলা। তো মায়ের জান, আরে এরকম কি অবস্থা, হাতে করে ধরে নিয়ে ভাগনাকে নিয়ে গেছে খাজা গরিবের নওয়াজের দরবারে। গরিবের নওয়াজ বলছে, বোন এটা কি? বলছে চিনতে পারছেন না, এটাই তো আপনার ভাগনা, বারো বছর আগে দিয়ে গেছিলাম। আরে বাবা তোমার এই হাল কেন? না হুজুর আমি বারো বছর খাইনি, পানি ছাড়া অন্য কিছু খাইনি। কেন? আপনি আমাকে বলেছিলেন মেহমানদের দেখাশোনা করতে, মেহমানদের খাওয়ান দাওয়ানের খেয়াল রাখতে, আমাকে তো খাবার ইজাজত দেননি, আমি কার পাবো খাবো? গরিবে নওয়াজের চোখ দিয়ে পানি ঝরছে। হুজুর আমার মাথায় হাত বুলিয়ে বললে, যাও, তোমাকে আর আমার দরবারে থাকতে হবে না, তুমি অনেক বড় মাকাম পাবে, তুমি জঙ্গলে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বোন, এ বাচ্চা জাতা বাচ্চা নয়, এ বাচ্চা অনেক বড় বিলায়েতের দরজা পাবে, একে ছেড়ে দাও। হুজুরের ইজাজতে ভাগনা জঙ্গলে চলে গেল। বহু বছর জঙ্গলে ইবাদত করেছে, বড় বড় চুল হয়ে গেছে, নখ হয়ে গেছে, গোঁফ হয়ে গেছে। দুনিয়ার মুফতিরা ফতোয়া দেবে গোপের পানি খাওয়া হারাম, নখ রাখা হারাম, অনেক ফতোয়া দেবে। মজ্জুমদের উপরে ফতোয়া চলে না বাপ, কথা বুঝে আসছে? মজ্জুম তাদের উপরে ফতোয়া চলে না। হ্যাঁ, তাদের ফতোয়াটা ভুল নয়। যেমন আনাল হক বলেছিল, কি নাম যেন ভুলে যাচ্ছে, আল্লাহর ওলি আনাল হক দাবি করেছিল, তখন দুনিয়ার মুফতিরা ফতোয়া দিলেন একে কতল করে দাও। যখন কতল করা হয়, সমস্ত যারা আলেম ফতোয়া দিয়েছিল সবাই কেঁদেছিল। কেন কাঁদছেন? যে ফতোয়া জাহিরের উপরে হয়, কিন্তু উনি যেটা বলেছে ভুল কিছু বলেনি। কেন? মুখ ওনার, কথাটা ছিল আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছে, যারা আমার পেয়ারা বান্দা হয়ে যায়, পা তাদের থাকে, চলা আমার হয়, হাত তাদের থাকে, ধরা আমার হয়, চোখ তাদের থাকে, দেখা আমার হয়, মুখ তাদের থাকে, বলা আমার হয়। তাই আনাল হক মনসুর হাল্লাজ বলেছিল, অতএব উনি ঠিকই বলছে, কিন্তু ফতোয়া যদি আমরা না দিই তাহলে কিছু লোক ইচ্ছা করে বলবে আনাল হক, মজ্জুম সাজবে। কিছু লোক কি বলবে? ইচ্ছা করে মজ্জুম সাজবে। আর এই যে আনাল হক বলাতে ওনাকে ফাঁসি দেওয়া হলো, শুলিতে চাপানো হলো। যারা শয়তানি হবে তারা শুলিতে চাপার ভয়েতে বলবে না, এই বলবে নাকি? আর যারা মজ্জুম হবে হাজারবার শুলি চাপাতেও তার মুখ দিয়ে আল্লাহ ঠিক বলবে আনাল হক, আমি সত্য, আমি সত্য, আমি হক। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাই আল্লাহর ওলি হযরত গরিবে নওয়াজের ভাগনা বহু বছর পর জঙ্গল থেকে বেরিয়েছে, জামা কাপড় ধুলো বালি এই অবস্থায় আল্লাহ ধ্যানে জঙ্গলে ছিল, বাহির হয়েছে। আজকের দিনে তো মডার্ন ছেলেরা পেলে হয়তো ইট পাটকেল মেরে পাগল পাগল বলেই পিছনে ছুটবে। সব জায়গায় বাবা পাগল পাগল করতে যাবে না, কে কি হালে থাকে আল্লাহ জানে, কোন খাতরায় পড়ে যাবে কোনো কি ঠিক আছে, কি দরকার, ভালো লাগে না দূরে থাকবে। কথা বুঝে আসছে? যাকে তাকে নিয়ে টনটিটকিরি মারা তুচ্ছ তাচ্ছিল্য করতে যাবে না, কি দরকার আছে? তোমার কেউ তাকে টনটিটকিরি মেরে তোমার কিছু লাভ হবে? তোমার কিছু লাভ নেই, তুমি দূরে থাকো না। কারণ সে যদি সত্যিকারে কুতুব হয়, কুতুব বোঝে, কুতুবদের ওসিলায় শহর কাল্লা টিকিয়ে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরবেশ মানুষ যারা হয়। তো ভাইরা, এই কলিকাতা মাদ্রাসায়, কলিকাতা মাদ্রাসা যে যে রয়েছে, যেটা কি বলে আলিয়া মাদ্রাসা, শিক্ষকতা করত, শিক্ষকতা করত, শুনছেন? শিক্ষকতা করত। একদিন ছাত্ররা ভিক্টোরিয়ায় ঘুরতে গেছে, বেশি দূরের কথা না, কলিকাতা মাদ্রাসা। আজকের মৌলানারা মুফতিরা মানবে না বাপ, আমি আবার বলছি মানবে না, আমি মানি। কেন আজকে আজকাল লোক তো নবী পাকের জেন্দাটাই মানতে মানতে চাইছে না। আকসার মৌলানারা মানতে চায়, নবী মরা বলে, নবীকে মরা বলছে, আজকালকার মানবে না। কিন্তু আমি আপনাকে মানি, তাই শোনাচ্ছি, শোনাবো। কলিকাতা মাদ্রাসায় চাকরি করে, ভিক্টোরিয়াতে ছেলেরা পড়াশোনা যারা করে ঘুরতে গেছে, দেখছে হুজুর পুরো উলঙ্গ ঘুরছে। পরের দিন ক্লাসে বসেছে, ভাই হাসবে না হাসবে না ছাত্ররা? হাসছে তো, ফিক ফিক করে হাসছে, কেন হুজুরকে দেখেছে তো হালে হাসছে। তখন হুজুর বলছে, হাসছিস, আজকে যাবি আবার দেখাবো। ছাত্র ভয় খেয়ে গেছে, মানে হুজুর জেনে গেছে, আজকালকার ছাত্র নয় তো, আগেকার ছাত্র। হুজুরকে বাঘের থেকেও বেশি ভয় করতো আগেকার ছাত্র। আমরাও, আমার কথা বলছি, আমিও ভয় করি। আমার যারা উস্তাদ ছিল, বাপরে বাপ, সব বড় বড় শায়েখ ছিল, বড় বড় মুফতি মৌলানা ছিল, বাঘের থেকে বেশি ভয় করতাম। অথচ তারা আমাকে কত আদর করতো দাদা পীরের আওলাদ হিসাবে, গায়ে মাথায় হাত বুলোতো, কিন্তু তারপরেও ভয় কাঁপতাম। কথা বুঝে আসছে? পড়াশোনা না হলে বাকি যা হয় শুধু বুঝতেই পারছেন। টেবিলের তলায় ঢুকিয়ে দিয়ে ওপর করে আমার পাচা লাল করে দিয়েছে। কথা বুঝে আসছে? হুজুরের ছেলে বলে ছাড় নাকি, তবেই তো শিখতে পেয়েছে। শোনো, উস্তাদের মার যেখানে পড়বে ওই জায়গাটা আল্লাহ জাহান্নামের আগুনে পুড়বে না। কেন? তোমাকে দিন শিখাবার জন্য সে মেহনত করেছে। আর আজকে হলে হুজুরের মা তো দূরের কথা, গোষ্ঠী সমেত ছাত্র গাল দেবে। এই তো সব পরিবেশ, সব বাপ মাদের সাহসে হয়। বাপ মা যদি করা হয় সব ঠিক হবে। যাক, অন্য কথায় চলে যাচ্ছি। আল্লাহর ওলি পরের দিন ছেলেগুলো আবার গেছে। আল্লাহর ওলি ছেলে দুটোকে বগলে, দুইজনকে দুটো বগলে চেপেছে, চেপে বলছে চোখ বন্ধ কর। চোখ বন্ধ করে দুটো চাপ দিয়েছে, দিয়ে বলছে এবার চোখ খোল। চোখ খুলতে দেখছে সব গরু, ছাগল, ভেড়া, শোর, কুকুর সব ঘুরছে, একটা মানুষ নেই। তখন জিজ্ঞেস করছে, বল পর্দা করা ফরজ কাদের জন্য? একটা মানুষের কাছে আর একটা মানুষের সতর ঢাকার হুকুম আছে, এখানে মানুষ কেউ আছে? তাহলে সেই দিনে যদি বলেন কেউ মানুষ নেই, তাহলে আজকে কি আছে বলেন তো? আমি আর বেশি ডিপে যাচ্ছি না, কেন আমার গায়েও লেগে যাবে। আমি যে কি মানুষ আল্লাহ জানে। হায় হায়, আল্লাহ মাফ যদি করে হবে, না হয় আমারও রেহাই নেই। তারা এত মহান মহান মানুষ ছিল। তো ভাইরা আমার, আল্লাহর ওলি হযরতে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমির, এদিকে শোনেন, হুজুরের ভাগনা জঙ্গল থেকে বেরিয়ে একজনকে ডেকেছে, ডেকে বলছে আজকে কি বার? মানে বারটাও জানে না, ছিল তো জঙ্গলে, জুম্মা, শুক্রবার। উনি নিয়ত করলেন, যাক বহু বছর মসজিদে আল্লাহর ঘরেতে নামাজ পড়া হয়নি, কেন জঙ্গলে ছিল তো, আজকে জামাতের সাথে মসজিদে নামাজ পড়বো এই আশা নিয়ে প্রথম কাতারে, শুনবেন না, প্রথম কাতারে। ভাই মসজিদে যদি কেউ ফার্স্টে যায় কোন কাতারে দাঁড়াবে? প্রথম কাতারে। হুজুর নামাজ, তাহিয়াতুল উজুর নামাজ, দুখুল মসজিদের নামাজ সব পড়ে নিয়ে প্রথম কাতারে বসে আছে। বা শহরের লোকেরা আসছে তো নাকি, ভিআইপিরা আসছে, সেন্ট টেন্ট মেরে আর করে সেন্ট মেকেও নামাজ পড়তে গেছে। রে সেন্ট মাখলে নামাজ হবে? মেখে টেকে সেজে গুজে একদম বড় বড় সব ফতোয়া দিতে দিতে ঢুকছে। আর যে দেখে এক দরবেশ বসে আছে, বুঝছেন না, জামা কাপড় ধুয়ানি, ধুলো বালি, চুল উস্কো খুস্কো, এই অবস্থায় একজন করে ধরে এক কাতার পিছনে দেয়, একজন করে ধরে এক কাতার পিছনে দেয়। উনি কিন্তু আল্লাহ ধ্যানে আছে, জেকেরে আছে, ওনার হুঁশই নাই। এরম করতে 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 পুরো মসজিদের বাইরে কাতার ভর্তি হয়ে গেছে।
খুতবার আগে একটা আজান দেয় জানেন না? আল্লাহু আকবার, আল্লাহ নামাজ সরি খুতবার পরে যে একটা আজান দেয়, ওই আজান যখন দিচ্ছে আল্লাহর হুকুম হয়েছে, উনি ধ্যান থেকে ফিরেছে, দেখছে পুরো মসজিদ ভর্তি, খুতবা চালু হয়েছে, খুতবা চালু হয়েছে, খুতবার পর আবার তাকবীর হচ্ছে, ইকামত হচ্ছে, নামাজ চালু হয়েছে। উনি বাইরে মসজিদে, তখন হাত তুলে বলছে, আল্লাহ আমি তো ছিলাম প্রথম কাতারে, আমি বাইরে বেরোলাম কি করে? তা তোমার কাছে আমার একটা আরজু আল্লাহ, তুমি আমাকে দেখিয়েছো জঙ্গলের গাছগুলো তোমায় সেজদা করে, বড় বড় জীব জন্তুগুলো পশু পাখি তোমায় সেজদা করে, তুমি আমাকে সব দেখিয়েছো, সমস্ত মখলুক তোমাকে সেজদা করে, কিন্তু যে ঘরটাই এসে তোমাকে নামাজ পড়তে হয় সেজদা করে, সেই ঘর কখনো সেজদা করেছে আমি দেখিনি। আল্লাহ আমার আশা তোমার কাছে, তোমার ঘর তোমায় কিভাবে সেজদায় দেয় আমি দেখতে চাই। শুনছেন? আহা, আল্লাহ পাক কি না পারে আমার আপনার। এই জন্য আল্লাহ বলেছে আমাকে নিয়ে বেশি ভাববি না, আমার কুদরত নিয়ে ভাব, আমার দেখ নিদর্শন নিয়ে ভাব। আল্লাহ নিয়ে ভাবতে গেলে মাথা খারাপ হয়ে যাবে। কেন? আপনি দেখবেন রড আছে, বালি আছে, পাথর আছে, ইট আছে, আপনি ওটা দেখবেন, আর আমি দেখবো একটা বালিকেও যদি আল্লাহ হুকুম করে ওই জায়গায় দাঁড়াবি, ওই জায়গাতেই দাঁড়িয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমতা আল্লাহর আছে না নাই? মসজিদ রুকুতে গেল, সেজদায় গেল, উঠলো, যতজন ভেতরে ছিল সব চাপা পড়ে গেল। কথা বুঝছেন? একটা গাছতলায় গিয়ে বসেছে, একটা পাখি এখন পায়খানা করে দিয়েছে, শুধু তাকিয়েছে, পুরো গাছ সমেত ধরে গেছে। আল্লাহর ওলি গরিবে নওয়াজ বুঝতে পারলেন বহুত বড় জালালি জগতে চলে গেছে, অনেক বড় জালাতি জগতে চলে গেছে। হুজুরকে নিয়ে যে একটা রুমে বন্দি করে দেওয়া হলো, সেই জায়গাতেই আল্লাহর হুকুম উনি ইন্তেকাল করলেন। ওনার জানাজা ওইখানেই হলো, দাফন কাফন ওখানেই আছে। আজও পর্যন্ত ওনার মাজারের ভেতরটা দেখার কারো ক্ষমতা হয়নি, এত জালালি উনি ফয়েজ পেয়ে গেছিলেন। তো এগুলো আল্লাহর ওলিদের একটা নিদর্শন। তো যাক, আমি যেটা বলতে গিয়ে গেলাম যে খাবার ব্যাপারটা নিয়ে গেলাম, যে হালাল খান, হালাল খেলে আজ যদি আপনি কোনো অন্যদিকে চলেও যান, একদিন আপনার রক্ত আপনাকে ভালো দিকে টেনে নিয়ে আসবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বাপ ভাইয়েরা, আমি একটা পত্রিকা বার করতাম, আপনারা জানেন, রিসালা।
কোনো কারণবশত ওটা বার করা বন্ধ হয়ে গিয়েছিল, আবার নতুন করে বার করা শুরু করেছি। আপনাদের কাছে মেহনত করে নিয়ে এসে পৌঁছে দিচ্ছি। কেন কিছু কিছু কথা আছে মুখে বলা যায় না, কলমে বলা যায়। আমি আশা রাখবো প্রত্যেকে দুটো করে নেবেন, একটা নিজে পড়বেন আর একটা আপনি কাউকে গিফট করবেন। এই রিসালাত পত্রিকাটাকে বাঁচাবার জন্য আপনারা হাত বাড়াবেন। আজকে শুধু এনে দিচ্ছে, আজকে নয়, এটা এখন মাসে মাসে বাহির হয়। আপনারা নিবার জন্য আহলে সুন্নাতুল জামাতের সব অফিস আছে, শাখা অফিস, সেখানে যোগাযোগ করবেন, তার মাধ্যম দিয়ে পত্রিকাটা নেন। পত্রিকা বিরাট বড় একটা ক্ষমতা রাখে, কেন কলমের জবাব কলম দ্বারা দেওয়া যায়, সব কথা মুখে দেওয়া যায় না। ছেলেরা ভেতরে যাবে, পিছন দিক থেকে যাবে, আপনারা নিয়ে নেবেন। দশটা করে টাকা খুচরো বার করেন, দুটো করে নেবেন। এটা হলো কি খরচ। এখন খরচটা বেশি কেন? অল্প ছাপানো হচ্ছে তাই। কেন এটা আহলে সুন্নাতুল জামাত সংগঠন থেকে করছে, লস হয়ে যাবে সংগঠনে, সেটাও তো চাইবো না। যেটা এদিন লিতে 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 যখন লক্ষ লক্ষ মানুষ নেবে, তখন ডেলিও হয়ে যাবে, তখন খরচও কমে যাবে। ধরুন একটা পত্রিকা আমার রসুল সম্বন্ধে ভুল মেসেজ দিল, ইসলাম সম্বন্ধে ভুল মেসেজ দিল, কোনো মুসলমান ধরা পড়েছে তাকে জঙ্গি আতঙ্কবাদ বানিয়ে দিল, তার বিরুদ্ধে কলম আমাদেরকেও ধরতে হবে। পত্রিকা দ্বারা পত্রিকার জবাব দেওয়া যায়। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, আমার আম্মা জান, ভাই বোনেরা, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করুন, তওবা। কোন এক সময় সফরে যাচ্ছে একটা জাহাজ, জাহাজে হাজারো পরিবার রয়েছে, শুনছেন? জাহাজে হাজারো পরিবার সফরে যাচ্ছে সব। ওই জাহাজ সাগরের বুক চিরে যাচ্ছে, হঠাৎ করে বিশাল তুফান শুরু হয়েছে। একজন আল্লাহ পাকের দরবেশ বান্দাও ছিল ওই জাহাজের মধ্যে। সেই দরবেশ বান্দা বলতে লেগেছে, এই জাহাজের মধ্যে কোনো নারী আর পুরুষ পাপ কর্ম করেছে, তার জন্য আল্লাহ পাকের আযাব এসেছে। আগেকার সময় হাতে নাতে আসতো, কেন আর এখন আসছে না কেন? এখন দুনিয়া শেষের দিকে। কথা বুঝে আসছে? এখন দুনিয়া শেষের দিকে। আগেকার সময় মানুষকে দেখানোর জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে আযাব পাঠাতেন, যাতে করে বাকি মানুষরা শুধরে যায়, তওবা করে নেয়। আল্লাহ পাকের ওলি বান্দা বলছে, এ বাবা, তোমরা যারা এই কর্ম করেছো তওবা করো, আর না হয় তোমরা এই পানি থেকে নেমে যাও, জাহাজ থেকে নেমে যাও, কেন তোমাদের দুজনের জন্য পুরো জাহাজের মানুষ বিপদে পড়ে যেতে পারে। ভাই কেউ স্বীকার করবে? বলেন না, কেউ আছে নাকি পানিতে লাফ মেরে দেবে? দিচ্ছে না। লাস্টে আল্লাহর ওলির কাছে কিছু চাদর ছিল, কাপড় ছিল, ওই কাপড়গুলোকে আল্লাহর ওলি পানিতে বিছিয়ে দিয়েছে। আল্লাহ পাক ওলিদেরকে কত ক্ষমতা দেয়, পানিতে বিছিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন হযরতে রাবিয়া বসরি, হযরতে হাসান বসরি তিনার পীর ছিলেন। বহুদিন পর একদিন মুরিদনির সঙ্গে দেখা হয়েছে। মুরিদনি পর্দার মধ্যে, হিজাবের মধ্যেই আছে, বোরখার মধ্যেই আছে। জিজ্ঞেস করছে, মা তুমি সবক আমল করছো? রাবিয়া বসরি বলছে, জি আব্বা। পীর মুরিদি স্বপ্ন হচ্ছে বাপ বেটির সম্পর্ক। জি আব্বা, আমি সবক আমল করছি। তো কিছু আল্লাহ মিলিয়েছে, কিছু দেখাও। তখন রাবিয়া বসরি বলছে, হুজুর আপনি প্রথম দেখা। আল্লাহর ওলি নামাজের মুসাল্লা পানির উপরে বিছিয়ে দিলেন, দিয়ে তার উপরে দাঁড়িয়ে দূরে কাত নফল নামাজ পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শূন্য পানিতে ক্ষমতা দিবার মালিককে আল্লাহ। আল্লাহ পানিকে বলে দিয়েছে, আমার মাহবুব বান্দি বান্দার নামাজের মুসাল্লা ডুবাবি না। পানির ক্ষমতা আছে আর ডুবাতে পারে? এ ক্ষমতা আল্লাহ। কোরআনে তার প্রমাণ আছে না নাই? ইব্রাহিম নবী কতবার চেষ্টা করেছিল বাচ্চার গলায় ছুরি চালাবার, এত ধার ছিল, তরোয়ালে আঘাত, পাথরে আঘাত করেছে, বড় পাথর দুটুকরো হয়ে গেছে, গলা চলছে না কেন? আল্লাহ বলে দিয়েছে, আমার ইসমাইলের গলায় তুই কাটবি না। তরোয়ালের ক্ষমতা আছে, সব জানবেন আল্লাহর ইশারায়। হযরতে রাবিয়া বসরি তখন কি করলেন? নামাজের মুসাল্লাটা বিছিয়ে শূন্যে উড়ে গিয়ে বাতাসকে ইশারা করলো, বাতাস আমি আল্লাহ পাকে দূরে গা নামাজ পড়ব, তুমি আমার মুসাল্লাটাকে উড়িয়ে রাখো। শূন্যে বাতাসে ভেসে দূরে কাজ নফল নামাজ আদায় করেছিলেন। এসব আলোচনাও বন্ধ হয়ে গেছে, আর এসব মানাও আজকাল আমাদের কাছে বন্ধ হয়ে গেছে। আজকাল মানতে চাই না ভাই, আকসার মানতে চাই না। আপনারা মানেন? হ্যাঁ কি না? মনে রাখবেন, ক্ষমতা কার? আল্লাহর। অস্বীকার করলে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করা হবে। এগুলো আল্লাহ দেখা, এটাকে বলা হয় কারামত। ওলিদের দ্বারা হয়, আর নবীদের দ্বারা হয় মুজিজা। আমার তো সময় নামাজের ব্যাপার আছে, আসুন একটু সালাতু সালাম দিয়ে দোয়া করবে। নবী সালাম থাক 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 থাক, ওটা থাক। কোথায় বললো না? ভালো করে জেনে, ভালো করে জেনে বল, ভালো করে জেনে বলো। তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসর كسبت الدجى بجماله حسنت جميع صلوا عليه وآله। اللهم صل على سيدنا مولانا محمد আলি সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, দোয়ার বাদ এখানে একটা জামাত হবে, আপনারা এখানে নামাজ আদায় করবেন। অনেকে যদি উজু না থাকে উজু করে মসজিদও আদায় করে নিতে পারেন। এখানেও একটা দোয়ার বাদ জামাত হবে। এই মাহফিল গুলো আমার এই যুবক ছেলেগুলো করে, ভাইগুলো করে, এতে গ্রামবাসী মুরব্বী বাপেরা খুশি না বেজার? বলেন না, মুরব্বীরা বলেন খুশি না বেজার? তাহলে একটু সাথ দেবেন ছেলেদের, ভালো কাজ করছে। আসেন, প্রত্যেকের জন্য দোয়া চাওয়া হবে, মাই মুরব্বীদের জন্য দোয়া চাওয়া হবে। মাহফিলের উদ্দেশ্য করে কিছু কিছু শরীর।